বন্ধুরা আমার, তোমাদেরকে অনেক অনেক শুভকামনা জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। শীতের শুরুতে সবাই একটু সতর্ক থাকতে হবে, কি বলো? দেখো বন্ধুরা, শীতের শুরুর কথা বললাম, এখন কিন্তু সবারই শীতকালীন ছুটির একটা সুযোগ আছে। হ্যাঁ, পৌষ মাঘ মাসে শীত পড়ে, কাঁথা মুড়ি, কম্বল মুড়ি, কমফোর্টার মুড়ি দিয়ে ঘুমানোর সময় এবং গরম গরম নানা রকমের পিঠা খাওয়ার আয়োজন, খেজুরের রস খাওয়ার আয়োজন, কত কিছুর আয়োজন। খেজুরের রসের ব্যাপারে কিন্তু সাবধান হতে হবে, নিপা ভাইরাসের ওষুধ নাই, এটা ভয়ঙ্কর ব্যাপার। আবার অনেক সময় ওই সাপও গিয়ে ওখানে মুখ দেয়, খেজুরের রসের যেখানে চোঙাটা লাগায়। সচেতন যারা, তারা আজকাল নেটের ব্যবস্থা করছে, অনেকে ওখান থেকে সোজা পাইপ লাগিয়ে নিচে অ্যারেঞ্জ করছে। এগুলো হচ্ছে বুদ্ধি খাটিয়ে বাংলাদেশের মানুষরাই অনেকে নিরাপদ রস খাওয়ার ব্যবস্থা করছে। তাই আমার প্রিয় বন্ধুদেরকে আহ্বান জানাবো, না জেনে, উৎস না দেখে রস, কাঁচা রস খাওয়ার ঝুঁকিটা দয়া করে নেবেন না, কেমন? কারণ বিপদ হতে সময় লাগে না, ভালো কিছু হয় ধীরে ধীরে, কিন্তু দুর্ঘটনা হঠাৎ করেই ঘটে। যাই হোক, অন্য একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই সময়টায় যাদের বাচ্চারা এখনো ছোট, বাবা মায়ের কাছে বাচ্চারা সবসময় ছোট, তার নিজের বাচ্চা থাকলে তখনও তার বাবা মার কাছে সে ছোট। তো আপনার বংশধরদের সাথে আপনার ছোটবেলার, আপনার শৈশবের কথা গল্প করবেন, গল্প করাটা দরকার। ওরা যদি না জানে ওদের বাবা মা একসময় যে ছোট ছিল তখন তারা কি কি দুষ্টামি করত, কি কি ভালো কাজ করত, না জানলে ওরা কল্পনা করবে কি করে? মানুষের না কল্পনায় এমনই হয়, যেটা দেখছে এমনই বুঝি অনন্তকাল ছিল। তো বাবা মা তো রেডিমেড এত বড় হয়ে জন্মাননি, ঠিক না? কি বন্ধুরা, আমার এই কথার পরে কিছু মনে পড়ছে? হ্যাঁ, আসলে আমরা আমাদের বাবা মাকেও যে বয়সে দেখেছি মনে হয় যেন চিরকাল ওনারা অমনই ছিলেন, অমনই থাকবেন। বাবা মার বয়স হয়ে গেলে আমরা কতটা সদয় হয়েছিলাম। আমার তো এখন আফসোস লাগে, আরও একটু যত্ন বাবা মার প্রাপ্য ছিল। বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে এত দূর এগিয়ে দিয়েছিলেন জীবনের পথে। তো আমার বাবা মা মাঝে মাঝে গল্প করতেন, আমিও আমার সন্তানের সাথে গল্প করি, কিন্তু অনেক বাবা মা এটা করেন না। সন্তানের সাথে তাদের শৈশব নিয়ে গল্প করা দরকার, আত্মীয় স্বজন সম্পর্কে সঠিক ধারণা দেওয়া দরকার, কে কেমন ব্যবহার তাদের সাথে করেছে, কেউ যদি খারাপ ব্যবহার করে থাকে সেটা না হয় নাই বললেন, কিন্তু যারা ভালো ব্যবহার করেছে, যারা সব সময় আপনার আপদে বিপদে দুঃখে আনন্দে সাথে থেকেছে, তাদের পরিচয়টা দিতে কখনো ভুলবেন না। এটা কেন বলি? ক্ষমা মহত্বের লক্ষণ। ক্ষমা না চাইলেও অনেকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে যারা খারাপ আচরণ করে তাদের সাথেও স্বাভাবিকভাবে চলেন বটে, এটা মহত্বের লক্ষণ, ঠিক আছে। আরেক সাইডে এটা আশকারাও বটে, কিন্তু আশকারা না মহত্ব এদিকে না গিয়ে যদি বলি, যারা ভালো করেছিল আপনার জন্য সবসময়, আপনার পরিবারের জন্যে, আপনার জন্যে, তাদের কথা যদি সন্তানকে না জানান, আপনার সন্তান কিন্তু বড় হয়ে তাদের প্রতি কোনো ভুল সিদ্ধান্ত নিতেও পারে। সেটা কিন্তু অন্যায় হবে, অপরাধ হবে, কারণ তারা আপনার জন্য ভালো কিছু করেছিল। তো যে ভালো করে তার জন্যে কিছু আমাদের করা অবশ্যই দায়িত্ব কর্তব্য আছে। তার সাথে সাথে যারা খারাপ করেছিল তাদের জন্য ভালো কিছু করা গেলে সেটাও ভালো, কিন্তু ভালোর প্রতি যেন কখনো খারাপ আচরণ না হয়, এটা আমাদেরই দায়িত্ব আমাদের সন্তানদেরকে বলে দেওয়া, বলে যাওয়া। আপনারা আমার সাথে ভিন্ন মত পোষণ করলে এখানে কমেন্ট সেকশনে লিখতে পারেন বা জানাতে পারেন সহমত কিনা। কিন্তু আমি মনে করি পারিবারিক ইতিহাসটা জানা সন্তানদের জন্য জরুরি। আর বাবা মায়ের শৈশবের কথা শুনলে ওরাও কিছুটা এনজয় অবশ্যই করবে। এইরকম আজকে একটু পাঁচ মিশালি কথা বললাম, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, কেমন? ভালো থাকুন সবাই, ভালো থেকো সবাই।